আসসালামু আলাইকুম, রমজানুল মুবারক। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ফার্মে দুইটা গরু বিক্রি করেছি। আমাদের যে কালু ছিল আগের বড়টা ওইটা, আর এই যে আমাদের হাট থেকে লাস্টে যে গরুটা কিনছিলাম, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা সবাই অবগত আছেন এই গরুটা। তো আমাদের গরুতে আলহামদুলিল্লাহ 2 মাসে ধরেন এই গরুটা কেনা হয়েছে 76 দিন, 2 মাস 16 দিন, 2-2.5 মাসে, এর থেকে আর কতটুকু হইতে পারে। তো যাই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই গরুটা কিনা হয়েছিল 1,04,000 দিয়ে। তো খরচ টরচ দিয়ে সব কিছু মিলিয়ে হচ্ছে 10-12 হাজার টাকা লাভ আছে। হয়তোবা ঈদের হাটে বিক্রি করলে আরও 5-7 হাজার টাকা হইতো। তো টাকার দরকার, এই জন্য বিক্রি করে দিয়েছি। যেহেতু হাতে সবসময় টাকা থাকে না, ওই জন্য বিক্রি করে দেওয়া। দেখেন এটাও বিক্রি করছি, এটা মূলত 1,90,000। এটার খাবার খরচ যে আমাদের আগে মহিষ পালতাম ওটার ভিতর ছিল, এখন 2-2.5 মাস শুধু খরচ ধরেন 15-20 হাজার টাকা। আমরা এই গরুটা 9-10 মাস আগে কিনা ছিল 95,000 দিয়ে। তো যাই হোক, এটা তো আলহামদুলিল্লাহ যদি আগের খরচ বাদ দিয়ে হয়তো 30-35 হাজার টাকা লাভ থাকে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ খুব ভালো। তো দেখুন ইনি হচ্ছে আমাদের ভাই বলি, মূলত গরুর ব্যবসায়ীদের সাথে থাকে, আপনারা জানেনই ব্যবসায়ীদের সাথে টাকা বুঝে দিচ্ছে। সবাই টাকা গুনে নিলাম, যেহেতু টাকার মধ্যে অনেক ছেঁড়া টাকা, অনেক সমস্যা থাকে টাকায়, তাই ভালো করে তা আমিও বললাম যে আমিও দেখি নেই, ভালো করে আমি আস্তে আস্তে দেখে দেখে টাকা নিচ্ছি, যে কোনো সমস্যা থাকলে বা জাল নোট থাকলে, যেহেতু ছিঁড়া রং দেওয়া এই টাকাগুলো সমস্যা হয় আমাদের। আমরা সাধারণ খামারি হাটে যে গরু কিনতে যাই, যারা অভিজ্ঞ তাদের থেকে তারা অতি তাড়াতাড়ি ধরে ফেলে। তো আপনারাও যখন গরুর টাকা পয়সা বুঝে নেবেন, ছিঁড়া ফাটা রং এগুলো দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুতে খুব বেশি না, কিন্তু ভালো হয়েছে যে 10টা গরু এভাবে যদি 2-2.5 মাসে 10 টাকা 10,000 করে লাভ হয় 1 লাখ টাকা, তো মাসে 30-32 হাজার টাকা করে থাকে, এটাই আলহামদুলিল্লাহ অনেক। অল্প লাভে বিক্রি করা ভালো। তো যদি আমি ঈদের হাটে বিক্রি করতাম হয়তো 5-7 হাজার টাকা বা 2-4 হাজার টাকা বেশি হইতো। তো এখন গাড়ি যেহেতু চলে আসছে, তো এখন গাড়িতে তুলবে যে আমাদের রেন্টু ভাই তার গাড়ি, আমাদের এলাকারই গাড়ি, তো মূলত গাড়িতে তুলবে। এটা খুবই মানে দুষ্টু গরু, খুব লাফালাফি করে। দেখুন এটা গাড়িতে নিতেছে, খুবই লাফালাফি করে এই গরুটা।
এখন তো বড়ই দেখা যায়
আমরা যখন হাট থেকে আনছিলাম তখন এই গরুটা সমস্যা করতো, এক আলাদা একা দূরে বাঁধা ছিল যাতে অন্য গরুর সাথে লাফালাফি না করতে পারে।
ভাই।
তো আমরা তাড়াতাড়ি গরুগুলো বিক্রির কারণ যেহেতু আমরা কুরবানির জন্য গরু তুলব, কুরবানির গরু 2 মাস 10 দিন, যেহেতু রোজার 2.5 মাস পর, তো 2 মাস 5-7 দিন আমরা রাখতে পারবো।
গরু আর এটি আপনি ভদ্র আছেন, বাইরে যায়
তো এই যে আমাদের কালু নিয়ে যাচ্ছে, তো 2 মাস 5-7 দিনের মধ্যে আবার কিনতে হবে। সব কিছু মিলিয়ে আমরা তাড়াতাড়ি করে সব ছেড়ে দিব, ঈদের আগেই আবার গরু কেনার চেষ্টা করব। তো আপনাদেরকে আবার আপডেট দিব কখন আমরা কি করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেক সময় কাজের চাপে সব কিছু বলা হয়ে ওঠে না। তো দেখুন এটাও গাড়িতে তুলে ফেললো। এটাই আমাদের খামারে বড় গরু ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।